গাড়ির সমুদ্রে আপনাদের সবাইকে স্বাগতম। একটা, দুইটা কিংবা তিনটা নয়, অনেকগুলো গাড়ি দেখাবো আজকে আপনাদের জন্য। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে আপনাদের দেখাবো toyota এলিয়ন গাড়ি, ব্ল্যাক কালারের এই গাড়িটার মডেল 2014, গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে 2015-তে, অরিজিনাল অকটেন ড্রাইভ, নাম্বার প্লেটগুলো রয়েছে চমৎকার কন্ডিশনে। আর এই গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা বেশ ভালো। গাড়িটা পেয়ে যাবেন বর্তমানে 25,95,000-তে, তাই কিনতে হলে আজই আসুন। আপনাদের জন্য এরপর যে গাড়িটা থাকবে এটা হচ্ছে মিটসুবিশি ল্যান্সার EX ভার্সনের গাড়ি, স্পোর্টস ভার্সন, 1500 সিসির গাড়ি। গাড়িটার মডেল 2010, 11-তে রেজিস্ট্রেশন। গাড়িটা বেশ চমৎকার কন্ডিশনে রয়েছে, সানরুফ সহ পাবেন, অল অপশন অটো। এই গাড়িটার যদি ইন্টেরিয়র কন্ডিশনটা দেখাই, বিশেষ করে ড্যাশবোর্ডটা দেখেন চমৎকার কন্ডিশনে রয়েছে, সিট সিলিং কন্ডিশনও বেশ ভালো। এই গাড়িটার দামটা হচ্ছে 19,95,000 টাকায়। গাড়িটা কিনতে আজই চলে আসেন স্টার কারে। এরপরে থাকছে toyota প্রাডো 99 মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটা পার্কিং সেন্সর সব পেয়ে যাবেন, সানরুফ রয়েছে। গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশন বেশ চমৎকার কন্ডিশনে রয়েছে। এই গাড়িটা পেয়ে যাবেন 19,95,000-তে, গাড়িটাতে 95,000 টাকা ডিসকাউন্ট থাকবে। toyota এক্স নোহা 9 মডেলের গাড়ি, এই গাড়িটা প্রজেকশন হেডলাইট সহ পেয়ে যাচ্ছেন। পাল কালারের এই গাড়িটা 15 সিরিয়াল। গাড়িটা বেশ চমৎকার কন্ডিশন রয়েছে, পুশ স্টার্ট, ইন্টেরিয়র কন্ডিশনটা বেশ ভালো, all power, all option auto পেয়ে যাবেন। এই গাড়িটার টায়ারগুলো দেখেন কত চমৎকার কন্ডিশন রয়েছে, প্রত্যেকটা টায়ারই একই রকম পেয়ে যাবেন। এবং এই গাড়িটার যদি ভিতরে কন্ডিশনটাও দেখাই, দেখেন সেক্ষেত্রেও কিন্তু দারুণ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন। 15-তে রেজিস্ট্রেশন হওয়া এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন আপনারা 19,95,000 টাকায়। এরপর থাকছে জি করোলা নন হাইব্রিড ভেরিয়েন্ট, LPG করা রয়েছে, 15-র মডেল, 21-এ রেজিস্ট্রেশন, সিলভার কালারের এই গাড়িটা বেশ চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। এটার টায়ারগুলো থাকছে বেশ ভালো কন্ডিশনে এবং ইন্টেরিয়র সেকশনটাও আপনারা দারুণ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন স্টার কারের শোরুম থেকে 19,95,000 টাকা। সরাসরি দেখে পছন্দ হলে দামাদামি করে কিনে নেওয়ার একটা সুযোগ কিন্তু পেয়ে যাবেন। শুধু এটাই না, আরও অনেকগুলো গাড়ি রয়েছে, তার মধ্যে এই গাড়িটা, এটা হচ্ছে toyota প্রিয়াস GS alpha প্যাকেজের গাড়ি, 16 সিরিয়াল। গাড়িটার মডেল হচ্ছে 2016, 21-এ রেজিস্ট্রেশন আছে, পাল কালারের গাড়ি। এটা সামনের দিকটা বেশ চমৎকার কন্ডিশন রয়েছে, কোনো চেঞ্জ হয় না গাড়িটাতে, সব কিছু অরিজিনাল কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। প্রথমে যদি আপনাদের গাড়িটার গ্লাসগুলো দেখেন, দেখেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আপনারা পেয়ে যাচ্ছেন, স্টিকার লোগো সহ পেয়ে যাবেন। আমি একটু দরজা খুলে গাড়িটার ভিতরে কন্ডিশনটা আপনাদের দেখাবো। দেখেন গাড়িটার ইন্টেরিয়র কন্ডিশনটা কতটা চমৎকার কন্ডিশনে রয়েছে, গেমিং সিট পেয়ে যাবেন গাড়িটাতে আপনারা সামনের দিকে। তাই পিছনের দরজাটা খুলে দেখেন, সেক্ষেত্রেও কিন্তু আপনারা সিমিলার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন 24,50,000 টাকায়। সরাসরি এসে দেখে পছন্দ হলে অবশ্যই দামাদামি করার একটা সুযোগ আপনাদের জন্য কিন্তু রয়েছে। আপনি যদি প্রিমিয়াম গাড়ি খুঁজে থাকেন, বিশেষ করে ওল্ড শেপের, এই গাড়িটা আপনার জন্য। 3-এর মডেলের এই গাড়িটাও বিক্রি করা হবে, সিলভার কালারের গাড়ি। গাড়িটাতে ইনশাল্লাহ ডেন্ট পেন্টের তেমন কোনো কাজ পাবেন না। ওভারঅল গাড়িটা কিন্তু বেশ ভালোই দেখতে এবং গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দেখেন সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালোই থাকছে।
এই গাড়িটার মডেল 2003, রেজিস্ট্রেশন হয়েছে 2007 সালে, 17 সিরিয়ালের গাড়ি। লাইটগুলো বেশ ভালোই থাকছে। গাড়ির যে টায়ারগুলো থাকছে এখনও পর্যন্ত বেশ ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। আমি যদি এই গাড়িটার দরজা খুলে আপনাদের ভিতরের কন্ডিশনটা একটু দেখাই, আপনারা তাহলে ভিতরের কন্ডিশনটা সম্বন্ধে একটা আইডিয়া পেয়ে যাবেন। সো দেখতেই পাচ্ছেন ড্যাশবোর্ডটা বেশ ভালো কন্ডিশনে রয়েছে এবং ওভারঅল গাড়িটা যদি দেখেন বেশ ভালোই লাগবে। আর এই গাড়িটার দামটা আপনাদেরকে জানিয়ে দিব। সো এই গাড়িটার দামটা আপনাদের জন্য চাওয়া হচ্ছে বর্তমানে 13,45,000 টাকা। সরাসরি দেখলে অবশ্যই দামাদামি করতে পারবেন। এরপরে যে গাড়িটা থাকছে এটা হচ্ছে toyota এক্স করোলা, 2002-এর মডেলের গাড়ি, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, সিলভার কালারের গাড়ি। গাড়িটা বেশ দেখতে ভালোই রয়েছে এবং এই গাড়িটা যদি আপনারা নেন অবশ্যই মোটামুটি কম দামের মধ্যেই পেয়ে যাবেন। অরিজিনাল 1500 সিসির গাড়ি। আমি একটু গাড়িটার দরজা খুলে ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা ইন্টেরিয়র সেকশন সম্বন্ধে একটা আইডিয়া পাবেন। তো দেখতেই পাচ্ছেন অ্যাজ এ ইউজ গাড়ি, গাড়িটা কিন্তু বেশ ভালোই থাকছে এবং সিলিং কন্ডিশনটাও বেশ ভালোই থাকছে। এই গাড়িটার দামটা আপনাদের সাথে শেয়ার করতে চাই। গাড়িটা বর্তমানে আস্কিং রেট চাওয়া হচ্ছে 10,20,000 টাকা। এটা ফিক্সড প্রাইস না, এরপর অল্প কিছু ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন। পরে থাকছে আরও একটা প্রোবক্স গাড়ি। এই গাড়িটার সম্বন্ধে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এটা হচ্ছে 21 সিরিয়ালের গাড়ি। গাড়িটা কিন্তু আগে অকটেন ড্রাইভ ছিল, ফার্স্ট পার্টি ইউজের গাড়ি। গাড়িটা পরবর্তীতে আমরা সিএনজি ড্রাইভ করেছি। এটার মডেল হচ্ছে 2005, 8-এর রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস আপডেট করা। গাড়িটার টায়ারিংগুলো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত যেভাবে আছে বেশ ভালোই রয়েছে। আর এটাতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন, চাইলে ভারী মালামালও কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। সো এই গাড়িটা আপনারা দেখতে পারেন, অকটেন সিএনজি ড্রাইভ। গাড়িটা পেয়ে যাবেন 7,95,000-তে, মাত্র 1,90,000 টাকায় আপনাদের জন্য গাড়ি থাকবে। জি ভিউয়ার্স, অবিশ্বাস্য মনে হলো এটাই সত্য। এবং আপনারা যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মারুতি সুজুকি ব্র্যান্ডেড জিন গাড়ি, 11 সিরিয়ালের গাড়ি। গাড়িটার মডেল কিন্তু এটা কিন্তু 90s-এর গাড়িটা, এটার মডেল হচ্ছে 2003 এবং রেজিস্ট্রেশন আছে 2007-এ। আপনাদের কাগজটা আমি দেখিয়ে দিতে চাই। এই যে দেখেন গাড়িটা বর্তমানে রানিং কাগজ ফেল রয়েছে, মে মাসের 20 তারিখ কাগজ ফেল রয়েছে। যেভাবে আছে এভাবেই বিক্রি করা হবে। এবং এই গাড়িটা যদি ভিতরের কন্ডিশনটা দেখে দেখতেই পাচ্ছেন 5টা সিট আপনারা পেয়ে যাচ্ছেন। ওভারঅল আপনারা যদি দেখেন গাড়িটা বেশ ভালোই আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই গাড়িটা অকটেন সিএনজি টাইপ থাকে, আপনারা কিন্তু তেল এবং গ্যাস উভয় চালাতে পারবেন। আর গাড়িটা বর্তমানে বলে রাখি, আবারও বলে রাখি, 1,90,000 টাকায় পেয়ে যাবেন যদি আসেন স্টার কারে। আপনাদের জন্য এরপর যে গাড়িটা থাকছে এটা হচ্ছে প্রোবক্স জিএল ভার্সনের গাড়ি। ইন্টেরিয়র সেকশনটা চমৎকার থাকছে। আর এই গাড়িটা কিন্তু ওভারঅল বেশ ভালো, 5-এর মডেল, 29 সিরিয়াল, 10-এর রেজিস্ট্রেশন হচ্ছে। সিলভার কালারের এই গাড়িটা বর্তমানে আপনারা পেয়ে যাবেন 7,95,000 টাকায়। এছাড়া দামাদামি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। এরপরে থাকছে toyota টাউনেস ফ্রিজার ভ্যান। এটা আপনারা ইউজ করতে পারেন। দেখা গেছে যে আপনারা ভেজিটেবল নিয়ে আসেন, বিশেষ করে যারা পচনশীল দ্রব্য পরিবহন করেন, মাছ মাংস ঔষধ হোক কিংবা আপনার দেখা গেছে যে বেকারির পণ্য হোক, আপনারা কিন্তু এটাতে ভালোভাবেই পরিবহন করতে পারেন। এটা জাপানি গাড়ি। গাড়িটা আপনার ওভারঅল বেশ ভালো কন্ডিশনে পেয়ে যাবেন, 51 সিরিয়াল। এটার যদি ওভারঅল কন্ডিশন দেখে আপনারা কিন্তু বেশ ভালোই পাবেন। এবং এই গাড়িটার আমি যদি আপনাদেরকে টায়ারগুলো দেখাই, দেখেন রিম সহ বেশ ভালোই থাকছে। যেহেতু ফ্রিজার ভ্যান আপনারা বেশ অনেকগুলো কাজে ব্যবহার করতে পারেন, এটাতে কিন্তু ফ্রিজ লাগানো নাই। 5-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, পেপার সহ দেখে দিচ্ছে, আপডেট করা আছে, 1800 সিসি অকটেন সিএনজি ড্রাইভ। এই গাড়িটার আমি আপনাদেরকে দেখতেই পাচ্ছেন ফ্রিজের ভিতরটা দেখাই দিচ্ছি, ফ্রিজের লাগানো নাই, সিএনজি সিলিন্ডারটাও বেশ ভালো রয়েছে এবং ওভারঅল বডিটাও বেশ ভালো থাকছে। এই গাড়িটা পেয়ে যাচ্ছেন 7,65,000-তে। আরও একটা কম দামে গাড়ি দেখাবো, যেটা হচ্ছে এটা টাটা ইন্ডিগো। এই গাড়িটার মডেল হচ্ছে 2013, 15-তে রেজিস্ট্রেশন, 39 সিরিয়াল, লাল রঙের গাড়ি। এই গাড়িটাও খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। বর্তমানে যদি এই গাড়িটা আপনারা কিনতে আসেন, বর্তমানে পেয়ে যাবেন মাত্র 3,70,000 টাকায়। তারপরও আসেন, সরাসরি দেখেন, গাড়ি দেখে যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই দামাদামি করতে পারবেন, দাম নিয়ে কথা বলার একটা সুযোগ থাকবে। যারা সাকসিড গাড়ি খোঁজেন একদম ফ্রেশ কন্ডিশনের, তারা এই গাড়িটা দেখতে পারেন। 4-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 23 সিরিয়ালের এই সাদা কালারের গাড়িটাও বিক্রি করা হবে। গাড়িটার ইন্টেরিয়র সেকশন কিন্তু খুবই চমৎকার থাকছে এবং এই গাড়িটাও আপনারা বর্তমানে খুব কমের মধ্যেই পাবেন 7,95,000 টাকায় গাড়িটা বিক্রি করা হবে। এরপরে আপনাদের জন্য যেটা থাকবে এটা হচ্ছে 110। গাড়িটা কিন্তু খুবই চমৎকার থাকছে, নতুন রং করানো হচ্ছে, তাই ডেন্ট পেন্টের কোনো কাজ পাবেন না। এই গাড়িটার যদি ওভারঅল বডি কন্ডিশন দেখাই, খুবই চমৎকার আছে। টায়ার রিমগুলো যদি একটু দেখাই, সেগুলো কিন্তু বেশ ভালো, শুধু একটাই না, প্রত্যেকটা টায়ার রিম কিন্তু আপনারা বেশ ভালো কন্ডিশনই পেয়ে যাবেন। যদি আমি গাড়িটার ওভারঅল বডি কন্ডিশন দেখাই, বিশেষ করে ভিতরের কন্ডিশনটা যদি আপনাদের দেখাই, প্রথমে দরজাটা খুলে আমি ইন্টেরিয়র সেকশনটা একটু দেখাবো। সো আপনারা দেখেন ইন্টেরিয়র সেকশনটা কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। সিটগুলো কাভার সহ আপনারা পেয়ে যাচ্ছেন, সিলিং কন্ডিশনও বেশ ভালোই থাকছে। আর এই গাড়িটার দামটা হচ্ছে 5,95,000 টাকা, তারপরে কথা বলতে পারবেন। এরপরে থাকছে একটি রাশ গাড়ি, 6-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, ব্লু কালারের এই গাড়িটাও বিক্রি করা হবে। এই গাড়িটার দামটা আপনাদের শেয়ার করবো, তার আগে গাড়িটা একটু দেখাতে চাই। প্রথমে যদি টায়ার রিমগুলো দেখেন, সেগুলো কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে, একদম নতুনের মতোই টায়ারগুলো রয়েছে বলা যায়। ভিতরের কন্ডিশন যদি দেখেন সিটগুলো কতটা ফ্রেশ থাকছে ইনশাল্লাহ, সিলিংটাও বেশ ভালোই রয়েছে। আমি পিছন দিকটা দেখালাম, এবার একটু সামনের দিকটাও দেখিয়ে দেবো। দেখেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রায় সিমিলার কন্ডিশনে থাকছে, ড্যাশবোর্ডটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনেই রয়েছে। সো ওভারঅল যারা একটু ভালো কন্ডিশনের রাশ গাড়ি খুঁজেন, toyota রাশ, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। আর এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন আপনারা স্ট্রাইকার থেকে 11,95,000 টাকা, তারপর আসেন দামাদামি করতে পারবেন। আপনাদের জন্য এরপর যে গাড়িটা থাকছে এটা হচ্ছে toyota হাইলাক্স। গাড়িটা বেশ ভালো কন্ডিশনে রয়েছে, 96-এর গাড়ি। গাড়িটার এই যে টায়ারগুলো দেখেন কত ভালো কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটার ওভারঅল বডি কন্ডিশন কিন্তু বেশ ভালোই থাকছে। প্রত্যেকটা টায়ার রিম সহ বেশ ভালো কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। 2-3 বছর আশা করা যায় কোনো রকম টেনশন ছাড়া ইউজ করতে পারবেন। গাড়িটার সামনের দিকটা যদি দেখায় সেক্ষেত্রে বেশ ভালো ব্লু কালারের গাড়ি, গাড়িটার রঙের কিন্তু তেমন কোনো কাজ নাই। এবং আমি যদি দরজাটা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখেন ড্যাশবোর্ডটা কত চমৎকার কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটাতে কিন্তু আপনারা সানরুফ সহ পেয়ে যাচ্ছেন। সানরুফটা বেশ বড় সড়োই পাচ্ছেন এবং সিটগুলো বেশ ভালো কন্ডিশনে আপনারা কিন্তু পেয়ে যাবেন। গাড়িটার রেজিস্ট্রেশন আছে 2001 সালে। তো এরকম একটা চমৎকার গাড়ি খুব সহজে খুঁজে পাওয়া কিন্তু পসিবল না। আপনারা কিন্তু চাইলে এই গাড়িটা এসআর থেকে এসে দেখে কিনে নিতে পারেন। গাড়িটা পেয়ে যাবেন 10,65,000 টাকায় পেপারস আপডেট সহ। এরপরে থাকছে সুজুকি সুইফট, পাল কালারের গাড়ি। গাড়িটা কিন্তু বেশ ভালো কালার আছে, ইন্ডিয়ান গাড়ি যাদের পছন্দ, যারা কিনতে চান একটু কম বাজেটের মধ্যে এটা দেখতে পারেন। গাড়িটার টায়ার এবং রিমগুলো যদি দেখায় সেগুলো কিন্তু বেশ ভালোই পাচ্ছেন। 11-র মডেল, 11 রেজিস্ট্রেশন হয়। এই গাড়িটা যদি ভিতর কন্ডিশনটা দেখায় সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো পাচ্ছেন। ডোরগুলো অটো রয়েছে, বাট এই গাড়িটার যদি ড্যাশবোর্ডটা দেখে সেক্ষেত্রে বেশ ভালোই রয়েছে। গাড়িটার গিয়ারটা পাবেন আপনারা ম্যানুয়াল, যেভাবে আছে সেভাবেই বিক্রি করা হবে। সিটগুলো বেশ ভালো রয়েছে, সিটিং কন্ডিশনও বেশ ভালো। এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন 6,65,000 টাকায়। তারপর আপনারা আসেন, সরাসরি দেখেন, দেখার পরে দামাদামি করে কিনতে পারেন। এটা ঠিক পাশে আপনাদের জন্য আরও একটা গাড়ি রয়েছে, এটা হচ্ছে toyota প্রোবক্স সাকসিড গাড়ি। গাড়িটা একদম নতুন গাড়ি বলা যায়, কেননা এই গাড়িটা কিন্তু 8-এর মডেল, 13 সালে রেজিস্ট্রেশন আছে। খুব বেশি দিন হয় না কিন্তু গাড়িটা চলছে এমন না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা গাড়িটা দেখলেই বুঝতে পারছেন টিন বডির গাড়ি একটা। গাড়িটার ফিজিক্যাল কন্ডিশনও বেশ ভালো, পেপারস আপডেট রয়েছে, অকটেন সিএনজি ড্রাইভ পেয়ে যাবেন। 1500 সিসির গাড়ি। গাড়িটা যদি দরজা খুলে ভিতরে কন্ডিশন দেখায় দেখেন, সেক্ষেত্রে কিন্তু বেশ দারুণ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। সিটগুলো খুব ভালো কন্ডিশনে রয়েছে, ওভারঅল গাড়িটা দেখতেও বেশ ভালো। আর এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন আপনারা 9,30,000 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট থাকবে বড় সড়ো 8,95,000-তে গাড়িটা বর্তমানে পাচ্ছেন। এরপরে থাকছে একটি toyota এলিয়ন ব্ল্যাক কালারের গাড়ি, প্রজেকশন লাইট। যাদের ব্ল্যাক কালার পছন্দের এই গাড়িটা দেখতে পারেন।
থামনেল থামনেল
11-র মডেল, 37 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা যদি আপনাদের দেখায়, পেপারসটা প্রথমে একটু দেখাতে চাই, দেখতেই পাচ্ছেন 14 রেজিস্ট্রেশন আছে, পেপারস আপডেট করা, অকটেন সিএনজি ড্রাইভ পেয়ে যাবেন।
একটা থামনেল দেন, ওই যে আমার ভিডিও করলাম না
আমি যদি দরজা খুলে একটু ভিতরে কন্ডিশন দেখাই দেখেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ দারুণ কন্ডিশনে পাচ্ছেন।
এখন, এই যে লাইভে
পুশ স্টার্ট গাড়ি, ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাবেন।
ও বাবা
ওভারঅল গাড়িটার ভিতরে কন্ডিশনও বেশ ভালো। আর এই গাড়িটার দামটা আপনাদেরকে জানাতে চাই, একটা কথা বলে রাখি, যাদের ব্ল্যাক কালার পছন্দ এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। 20,95,000 টাকায় গাড়িটা আপনারা বর্তমানে পেয়ে যাচ্ছেন। তারপর আসেন, সরাসরি দেখেন, দামাদামি করেন, দামাদামি করে আপনার গাড়ি আপনি নিজে যাচাই বাছাই করে কিনে নেবেন। যাদের একটু কম টাকার মধ্যে গাড়ি প্রয়োজন এই 100 গাড়িটা দেখতে পারেন। ভিতরে কন্ডিশন বেশ ভালো, অল অপশন অটো। গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা আলহামদুলিল্লাহ দেখলে আপনাদের বেশ ভালো লাগবে।
আরে ছবি তুলে দেন, 1 মিনিট লাগবে।
আর বাইরের কন্ডিশনও বেশ ভালো থাকছে। এই গাড়িটার মডেল হচ্ছে 1994 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 98-তে।
কি করবো ভাই, আমার শরীর জ্বালা
1500 সিসি, অরিজিনাল 1500 সিসি, কাগজের সাথে মিলাই নেবেন। গাড়িটা পেয়ে যাবেন মাত্র 5 লাখ টাকায়। তারপর আসেন, কথা বলেন, দামাদামি করে কিনে নেবেন। এলিয়ন থাকছে আরও একটা ব্লু কালারের এলিয়ন, এটা হ্যালোজেন লাইট থাকছে ইনশাল্লাহ।
গাড়ির লাইনটা
গাড়িটা বেশ ভালো কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা। 9-এর মডেল এই গাড়িটা 12-তে রেজিস্ট্রেশন আছে, 33 সিরিয়াল। এটার পেপার থাকছে আপডেট করা, গ্লাসগুলো অরিজিনাল পাচ্ছেন ইনশাল্লাহ। টায়ার রিমগুলো বেশ ভালো কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটা কিন্তু মোটামুটি কম দামের মধ্যে পেয়ে যাবেন।
তাহলে এইভাবে নেন,
যদি দরজা খুলে আপনাদের ভিতরে কন্ডিশনটা দেখায় দেখেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশ ভালোভাবে গাড়িটার ইন্টেরিয়র সেকশনটা সম্বন্ধে আইডিয়া পেয়ে যাবেন।
ওই দিক থেকে ব্ল্যাক আসবে।
দেখতেই পাচ্ছেন সিট সহ সিলিং কন্ডিশন বেশ ভালোই থাকছে। আর এই গাড়িটার দামটা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। গাড়িটার টায়ারিংগুলো দেখেন এখনও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে, পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল রয়েছে। আর এই গাড়িটা বর্তমানে পাচ্ছেন 19,95,000-তে। তারপর আসেন, দামাদামি করতে পারবেন, দামাদামি করে ইনশাআল্লাহ গাড়িটা নিজের করে নিতে পারবেন। আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের এক্সিও করোলা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা রয়েছে। গাড়িটা বেশ ভালো কন্ডিশনের, 13 মডেলের গাড়ি, 28 সিরিয়াল। এই গাড়িটা আপনারা দেখতে পারেন, পাল কালারের গাড়ি। গাড়িটাতে যদি ইন্টেরিয়র সেকশনটা দেখায় দেখেন, সেক্ষেত্রে কিন্তু বেশ দারুণ কন্ডিশনে গাড়িটা পেয়ে যাবেন। এবং বলে রাখি, এই গাড়িটাতে কিন্তু কোনো রকমের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কাজও করাতে হবে না কোনো, জাস্ট নিবেন চালাবেন। গাড়িটা পেয়ে যাবেন বর্তমানে 15,95,000 টাকা। তারপর আসেন, সরাসরি দেখেন, দামাদামি করতে পারবেন। এরপর আপনাদের যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের toyota প্রিমিও জি সুপারিয়র, 14 মডেলের গাড়ি। গাড়িটা ওভারঅল কন্ডিশন বেশ ভালো, 22 সিরিয়ালের গাড়ি। গাড়িটাতে কোনো রকমের ডেন্ট পেন্টের কাজ পাবেন না, পেপার আপডেট সহ পেয়ে যাবেন। গাড়িটার রেজিস্ট্রেশন আছে 2016 সালে, অকটেন ড্রাইভ গাড়ি, গাড়িটা কখনো সিএনজি এলপিজি হয় নাই। যদি আমি একটু ভিতরের কন্ডিশনটা দেখাই, সেক্ষেত্রে দেখেন চমৎকার কন্ডিশনের একটা গাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা। কিন্তু এই গাড়িটাতে সিট পাওয়ার সব পেয়ে যাবেন। এবং এই গাড়িটা যদি ওভারঅল বলি, রঙের কন্ডিশন বলেন, ইন্টেরিয়র এক্সটেরিয়র কন্ডিশন বলেন, সব দিক থেকে আপনাদেরকে সন্তুষ্ট করবে। তো সেজন্য যেটা বলতে চাই, আপনারা সরাসরি এসে দেখেন, যে কাউকে দেখাতে পারেন, যে কোনো প্রতিষ্ঠানে গাড়িটা দেখিয়ে চেক করায় নিতে পারবেন। গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন স্ট্রাইকার থেকে 26,95,000 টাকায়। তারপরে দামাদামি করার একটা সুযোগ তো আপনাদের জন্য থাকবেই। এরপরে থাকছে একটি ওল্ড শেপের প্রিমিও, পাল কালারের, 6-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের এই গাড়িটা বিক্রি করা হবে। গাড়িটার ওভারঅল সামনের দিকটা যদি দেখেন বেশ ভালো কন্ডিশনে পাচ্ছেন, টায়ার রিমগুলো বেশ ভালো কন্ডিশনে রয়েছে। আর এই গাড়িটার যদি ভিতরে কন্ডিশনটা একটু দেখাই, দরজা খুলে দেখেন, ভিতরের কন্ডিশনটাও কিন্তু বেশ দারুণ এবং চমৎকার কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা সিট বেশ ভালো কন্ডিশনে রয়েছে, বডি কন্ডিশনও বেশ ভালো রয়েছে। জাস্ট যেটা করবেন, সরাসরি আসেন, এসে গাড়িটা দেখেন, যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই দামাদামি করে গাড়িটা নিজের কারণ নেওয়ার একটা সুযোগ কিন্তু আপনারা পাবেন মাত্র 15,95,000 টাকা। এরপরে দামাদামি করেন 15,95,000 টাকা থেকে ইনশাল্লাহ আশা করা যায় ভালো একটা ডিসকাউন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। এর পাশে থাকছে একটা ব্ল্যাক কালারের এলিয়ন, 10-এর মডেলের এলিয়ন। এই গাড়িটাও বেশ ভালো কন্ডিশন রয়েছে, এটাও 14 registration, projection light, AC touch থাকবে। এটাও black colour, completely black colour, বাইরে ব্ল্যাক কালার, ভিতরেও থাকছে ব্ল্যাক কালার। আমি একটু এই গাড়িটার ভিতরের কন্ডিশনটা আপনাদের দেখাবো, তার আগে একটু টায়ারিংগুলো দেখাতে চাই। টায়ারিংগুলো দেখেন খুবই চমৎকার কন্ডিশন রয়েছে। এবার একটু দরজা খুলে ভিতরের কন্ডিশনটা দেখাতে চাই। দেখেন সেক্ষেত্রে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে থাকছে কমপ্লিটলি। যাদের ব্ল্যাক কালার পছন্দ, এই গাড়িটা কিন্তু অবশ্যই দেখতে পারেন। এটা পেয়ে যাবেন আপনারা 20,95,000 টাকা। তারপর আসেন, সরাসরি দেখেন, কথা বলতে পারেন। কথা বলে আপনার গাড়ি আপনি দাম কমিয়ে ইনশাল্লাহ নিজের পছন্দের দামে কিনে নেওয়ার একটা সুযোগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপরে থাকছে আরও একটি এক্সিও গাড়ি, এটা হচ্ছে 9 মডেলের Axio, 37 serial, overall body condition বেশ ভালো থাকছে, ভিতরে কন্ডিশনও বেশ ভালো। এই গাড়িটা মোটামুটি কম দামের মধ্যে পাবেন। গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে 2014-তে, 37 সিরিয়াল, সিলভার কালারের এই গাড়িটা বর্তমানে পেয়ে যাবেন 14,10,000 টাকায়। তারপর আসেন, কথা বলেন, অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এরপর আপনাদের জন্য থাকবে এই এক্সিও করোলা গাড়িটা। এটা কিন্তু অকটেন ড্রাইভ গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ, কখনো চেঞ্জ এলপিজি হয় না। 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি ইউজ হওয়া গাড়ি, 63,000 কিলো মাইলেজ মাত্র এই গাড়িটাতে। আপনারা তারপর আসেন, সরাসরি এসে গাড়িটা দেখেন, চাইলে যে কাউকে দেখাতে পারেন, যে কোনো প্রতিষ্ঠানে শো করতে পারেন। যদি বলে যে না এই গাড়িটা ভালো, এই গাড়িটা নেওয়ার মতো, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ এই গাড়িটা আপনারা কিনে নিতে পারেন। গ্লাসগুলো অরিজিনাল পাবেন। এবং গাড়িটার যদি ইন্টেরিয়র সেকশনটা দেখাই, দরজাগুলো দেখেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ দারুণ কন্ডিশনে গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু এখানেই না, গাড়ির যদি গ্লাসগুলো দেখাই, লোগো সহ আপনারা মিলিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। আর এই গাড়িটা পেয়ে যাবেন বর্তমানে 19,95,000-তে। তারপর আসেন, সরাসরি দাম নিয়ে কথা বলতে পারবেন। এরপরে আপনাদের দেখাবো একটি স্কোয়ার নোয়া গাড়ি। এই গাড়িটাও কিন্তু বেশ ভালো কন্ডিশনে রয়েছে। গাড়িটার মডেল হচ্ছে 2019 এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2022 সালে। কমপ্লিটলি এলইডি প্যাকেজের গাড়ি, পার্কিং সেন্সর ইনস্টল রয়েছে। যাদের এই ধরনের গাড়ি পছন্দ অবশ্যই এটা দেখতে পারেন। আমি একটু দরজা খুলে ভিতরে কন্ডিশনটা দেখাবো। দেখেন খুবই চমৎকার কন্ডিশনে এই গাড়িটা কিন্তু রয়েছে এবং এই গাড়িটাতে কিন্তু আপনারা ডাবল সানরুফ সহ পেয়ে যাবেন এবং ডাবল মনিটরও কিন্তু আপনারা পেয়ে যাবেন গাড়িটাতে। সামনে পিছনে দুই জায়গায় পাচ্ছেন। সিটগুলো বেশ ভালো কন্ডিশন রয়েছে, 7 সিটার গাড়ি। সো এই গাড়িটা একটু সামনের দিকটা আপনাদের দেখা যাচ্ছে, তার আগে একটু টায়ারটা দেখিয়ে দেবো। দেখেন টায়ার রিমগুলো কিন্তু একদম নতুনের মতো রয়েছে, প্রত্যেকটা গ্লাস থাকছে অরিজিনাল কমপ্লিটলি। যারা ওকে কন্ডিশনে একটা স্কোয়ার নেওয়া গাড়ি খোঁজেন এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। একদম নতুনের মতো এই গাড়িটা হয়, আপনারা কিন্তু খুব ভালো কন্ডিশনে এই গাড়িটা কিন্তু পেয়ে যাবেন। সো এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বর্তমানে 46,95,000 টাকা। তারপর আসেন সরাসরি কথা বলেন, দামাদামি করে তারপর কিনে নেবেন। তো আপনাদের জন্য এরপর আরও একটা গাড়ি থাকছে, এটা হচ্ছে প্রোবক্স গাড়ি, 5-এর মডেল, 12 রেজিস্ট্রেশন। গাড়িটার যদি ইন্টেরিয়র সেকশনটা দেখে দেখেন সেক্ষেত্রে দারুণ হচ্ছে, গাড়িটা পেয়ে যাবেন 7,95,000-তে। এরপরে আপনাদের জন্য থাকছে একটি জি করোলা সিরিজের গাড়ি, 27 সিরিয়াল, 6-এর মডেলের এই গাড়িটার রেজিস্ট্রেশন হচ্ছে 2009। গাড়িটা পাল কালারের, ভিতরে কন্ডিশনে থাকছে চমৎকার, বেজ ইন্টেরিয়র পেয়ে যাবেন। গাড়িটার দাম হচ্ছে আপনাদের জন্য 13,95,000 টাকা। তারপর আসেন সরাসরি দেখেন, দামাদামি করে আপনার গাড়ি আপনি নিজে কিনে নেবেন। সো ভিউয়ার্স, শুধু এগুলোই না, এই শোরুম কিন্তু এরকম অনেকগুলো গাড়ি রয়েছে। আপনাদের কার কোন গাড়িটা পছন্দের জাস্ট সেটা দেখুন, পছন্দ হলে জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন 01788198309। এই নম্বরে কল করে সরাসরি যোগাযোগ করুন স্টার কারের সাথে। স্টার কারের সাথে আপনারা কথা বলে গাড়ি সম্বন্ধে দামাদামি করতে পারেন, সরাসরি ফিজিক্যালি এসে গাড়ি দেখতে পারেন, যে কাউকে দেখাতে পারেন, যে কোনো প্রতিষ্ঠানে নিয়ে দেখাতে পারেন। তারপরে যদি মনে হয় গাড়িগুলো ভালো তাহলে অবশ্যই কিনে নিতে পারেন।